বন্ধুরা, আজকে লক্ষ্মীনারায়ণ নার্সারির যে সিজন ফ্লাওয়ার, আপনারা শুধু দাম শুনবেন, আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন বন্ধুরা। দেখুন এই ডালিয়া, দেখুন এই ডালিয়াটা রাখা রয়েছে 3 ইঞ্চি পটে, কেনিয়া গ্রুপের ডালিয়া, যা আপনারা প্রায় খোঁজেন, রাখা রয়েছে 3 ইঞ্চি পটে। আপনারা আইডিয়া করতে পারবেন এই 3 ইঞ্চি পটের এই ডালিয়ার দাম কত হতে পারে? না বন্ধুরা, 30 টাকা 40 টাকা নয়, মাত্র 10 টাকা। শুনলেও বলুন, কেউ বিশ্বাসই করতে যায় না, বলুন।
না না, সত্যিই বলছি, আমি 10 টাকা করেই নিই। আর ব্যাপারটা হচ্ছে আমার সিজন ফ্লাওয়ার বিক্রি মানে এটা তো প্রফিটের জন্য নয়।
আচ্ছা,
অ্যাকচুয়ালি আমার যে সমস্ত নিজের কাস্টমার বলতে কি বোঝায়, তারা আমার এখানেই গাছ নিতে চায়।
ডেলি কাস্টমার।
তা তারা বলে যে আমাদের জন্য সিজন ফ্লাওয়ার আবার কিছু দিতে হবে। আমার তো নিচে দেখেছেন কোনো জায়গা নেই, আর নিচেতে রৌদ্র নেই, তো যার জন্য আমি এই ছাদে ওনাদের জন্য এগুলো করি।
না না না, সে স্বাভাবিক ব্যাপার, আমি তো আগের ভিডিওতে দেখিয়েছি। হ্যাঁ হ্যাঁ,
এই যেমন ইনকা গাঁদা দেখুন না কত
না তার আগে আমরা ডালিয়াটা শুনলেও দেখাই, ভালো করে দেখান বন্ধুরা। দেখুন 10 টাকা মাত্র পার পিস ডালিয়া 3 ইঞ্চি পটে, যা আপনারা সারা ভারতবর্ষের বুকে কোথাও পাবেন না, একমাত্র শিকরপুরের লক্ষ্মীনারায়ণ নার্সারি ছাড়া। এত বড় ডালিয়া এই পটে আপনাদেরকে কেউ দিতে পারবে না, হলফ করে বলছি, নয়তো চ্যানেল ছেড়ে দেবো। প্রথম এই ভিডিওটা শুরু করছি আমি এই চমক দিয়ে বন্ধুরা, 10 টাকা করে মাত্র পাবেন, দ্রুত আসুন। এবার যাব শীতের অন্যান্য চারা। দেখুন কত চারা উনি করেছেন এবছর। আমাদের লক্ষ্মীনারায়ণ নার্সারি কিন্তু শুধুই যে হাউস প্লান্টের স্বর্গরাজ্য এমনটা নয়, শীতের প্রচুর চারা উনি করেন। এবং এই গাঁদা গাছগুলি দেখুন 3 ইঞ্চি গ্রো ব্যাগে রাখা রয়েছে, আচ্ছা 5 ইঞ্চি গ্রো ব্যাগে রাখা রয়েছে, বলেন কি?
3 ইঞ্চি না, এগুলো 5 ইঞ্চি,
আরে বাপরে বাহ, 5 ইঞ্চি গ্রো ব্যাগ দাম কত রে শুনলো?
এতেই ফুল করা যাবে, এ মাত্র 20 টাকা।
20 টাকা দাম 5 ইঞ্চি গ্রো ব্যাগে। বন্ধুরা ভাবুন কি অবস্থা, ইনকা গাঁদা 5 ইঞ্চি গ্রো ব্যাগে 20 টাকা। আপনাদের নিয়ে গিয়ে বাড়িতে শুধু বসিয়ে রাখুন, কোনো কাজ নেই, এ তো 5 ইঞ্চিতেই ফুল দিয়ে দেবে।
হ্যাঁ, এতেই ফুল হয়ে যাবে তো। এই যে সালভিয়া এত বড় বড় চারা, এও 10 টাকা।
বাহ
এই যে পিটুনিয়া এত বড় চারা, এও 10 টাকা।
বাহ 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 বাহ, দেখুন পিটুনিয়া মিক্স কালার রয়েছে, স্টক ভ্যারাইটি গাছ রয়েছে, স্টক রয়েছে, ডালিয়ার কত গাছ রয়েছে, কেনিয়া ভ্যারাইটির ডালিয়া বড় বড় ফুল হয়। দেখুন পিটুনিয়া রাখা রয়েছে, এদিকে যেমনটা দেখালাম, সালভিয়া রয়েছে, সেলোসিয়া রয়েছে, তারপরে আপনার ওদিকে প্রচুর গাছ রাখা রয়েছে। সুনীলবাবু একটা বিশাল কর্মকাণ্ড তৈরি করেছেন সিজন ফ্লাওয়ারে, যদিও বা এটি হাউস প্ল্যান্টের একটি ফিচার্স নার্সারি। এদিকে রয়েছে বেগুন গাছ, দেখুন 5 ইঞ্চি গ্রো ব্যাগে বেগুন গাছ রাখা রয়েছে বন্ধুরা, ভাবুন। দেখুন এই বেগুন গাছগুলোর দাম কত ধরেছেন সুনীলবাবু?
এগুলো ওইরকমই 15-20 টাকা।
15-20 টাকা।
বেগুন, লঙ্কা, টমেটো।
বাহ, বেগুন, লঙ্কা, টমেটো,
আমার কাছে লঙ্কার অনেক ভ্যারাইটিস আছে, যেমন ধানি লঙ্কা আছে, হ্যাঁ, এদিকে ক্যাপসিকাম আছে।
বাহ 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 বাহ। এই যে এগুলো ধানি লঙ্কা না? বাহ, করেছেন কি 10-15 টাকা এত বড় বড় গাছ দিচ্ছেন কি করে?
এই ক্যাপসিকাম 20 টাকা।
আরে বাহ বাহ।
ক্যাপসিকাম,
আচ্ছা, ক্যাপসিকামটা 20 টাকা, যেহেতু একটু দামি জিনিস হয়ে যায়।
হ্যাঁ, এই যে এই যে বড় বড় বেগুন, এই যে এগুলো সব ফুল চলে এসছে।
অসাধারণ। হ্যাঁ দেখুন, একটু দেখিয়ে দিন তো ক্যামেরার সামনে দিকটাতে, আমি দিক থেকে ধরি ক্যামেরাটা।
এই তো এগুলো,
বন্ধুরা দেখুন বেগুন গাছ ফুল চলে এসেছে অলরেডি। দেখুন আপনাদেরকে সুনীলবাবু দেখাচ্ছে, আপনারা বিশ্বাস করবেন কিনা সন্দেহ, তাও আপনারা দেখুন ফুল সমেত কত বড় বড় গাছ দেখুন।
এই যে ফুল চলে এসছে, এগুলো 20 টাকা।
20 টাকা এত বড় বেগুন গাছ, এই বেগুন গাছ এত বড় করতেই তো মানে লোকের তো এক মাস লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো রেডি গাছ আপনারা কিনুন 20 টাকা দিয়ে, ফুল চলে এসছে, বাড়িতে বসে বেগুন কেটে খাবেন, কোনো ব্যাপারই না বন্ধুরা।
এক
বাহ, অসাধারণ কালেকশন শীতের মরশুমি ফুলের। দেখুন চারা দেখুন বন্ধুরা, সুস্থ সবল এবং প্রাণবন্ত চারা প্রত্যেকটি 10-15 টাকা দামে। বিশেষ করে আমি তো হতবাক যে ডালিয়া উনি 10 টাকায় দিচ্ছেন কি করে, এত বড় বড় প্লাস্টিকের পটে অথবা ফাইবারের পটে ডালিয়া দিচ্ছেন উনি। গাঁদা পেয়ে যাবেন দেখুন 10-15 টাকায় এই সমস্ত গাছ। স্ক্রিনে দেওয়া নাম্বারে সুনীলবাবুকে ফোন করবেন নার্সারি ভিজিটের জন্য। আর এই যে আপনি নেট পটে যে জবাগুলো ফিট করছেন একটু দেখিয়ে দিই।
নেট পট নয়, এগুলো সব 4 ইঞ্চি পট, 4 ইঞ্চি প্যাকেট।
আচ্ছা আচ্ছা, বাহ কি সুন্দর কালার, কালার দেখুন বন্ধুরা, দেখিয়ে দিই দেখুন।
এই বিভিন্ন কালার। এই ফুল যখন আর কিছুদিন পরে কালী পুজোর পরে এতে সব মোটামুটি বার্ড চলে আসছে, রেডি হয়ে যাবে।
হ্যাঁ
তো এই মোটামুটি কালার তখন দেখাতে পারবো, প্রচুর কালার।
বাহ বাহ বাহ, ঠিক ততক্ষণ আর কালারটা আমরা পেয়ে যাবো দেখতে। দেখুন আমাদের কাজ চলছে, এখন বাজে ঘড়ির কাঁটায় সন্ধ্যে 5:30। কালী পুজোর আগের দিন আমরা ভিডিওটা করছি, আপনারা কালী পুজোর সময় আসুন, কালী পুজোর একদিন আগে আসুন অথবা পরে আসুন।
এই যে গ্রো ব্যাগে যে বগনভেলিয়া আমার, এগুলো সব হোলসেল এখন 50 টাকা গ্রো ব্যাগে।
বাহ, এগুলো সব 50 করে দিচ্ছেন। না আজকে তো কালী পুজোটা হচ্ছে গিয়ে সোমবারে, মানে আজকে আমরা ভিডিওটা করছি শনিবার, মানে এখনো হাতে আপনার একদিন আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা কাল পরশুর মধ্যে আসুন, এসে দেখবেন আপনারা কত সুন্দর সুন্দর স্টক এখানে আপনাদের জন্য ওয়েট করছে। এই বোগানভিলিয়া গুলো তো সব রেডি আছে ফুল সমেত।
হ্যাঁ, এর মধ্যে কিছু গ্যাপটিং আছে, সেগুলো একটু দাম বেশি।
বাহ, আচ্ছা,
আর তাছাড়া যে নর্মাল একটা কালারের এই 8 ইঞ্চি পটে রেডি গাছ আছে, এগুলো কম দামে আমি দিয়ে দিচ্ছি।
হুম হুম, বাহ খুব সুন্দর। একবার ওপর থেকে আপনার নিচের নার্সারিটা দেখিয়ে দিই বন্ধুদেরকে। দেখুন আমরা যেখানে নর্মালি শুট করি দেখতেই পাচ্ছেন কত বৃহদাকার একটি নার্সারি।
এগুলো জল দেওয়া হয়নি না, এইসব ঝিম মেরেছে।
দেখুন নিচে নার্সারি, ওপরে আমরা ছাদে এসেছি এখন শুধুমাত্র এই সিজন গাছগুলো আপনাদের দেখানোর জন্য।
সিজন ফ্লাওয়ার আর একবার পিটুনিয়া ফিটুনিয়া আবার দিতে হবে।
তো বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে সুনীলবাবুকে ফোন করবেন চারা সংগ্রহের জন্য। এমনটা নয় যে এখানে শুধু হাউস প্লান্ট পাওয়া যায়, নানাবিধ মৌসুমী ফুল এবং ফলের গাছও পাবেন। সুনীলবাবু আপনার ফোন নাম্বারটা দুবার বলে দিন।
আমার ফোন নাম্বার হচ্ছে 9830538613।
হুম হুম, একদম। আর বন্ধুরা শিখরপুর শাড়ির বাগান সংলগ্ন নার্সারি, আপনারা সবাই আসবেন এই নার্সারিতে, শাড়ির বাগান।
পাতিলেবু কিভাবে ধরে আছে
হ্যাঁ একদম তাই, একদমই তাই। পাতি লেবু ভরে আছে দেখুন, ভরে আছে গাছে,
এই দেখুন, সব পাতিলেবু ধরে আছে।
একদমই তাই। আর শাড়ির বাগানের উল্টো দিকে দুর্গা মন্দির, শিখরপুর শাড়ির বাগান দুর্গা মন্দিরের পিছনে আমাদের লক্ষ্মীনারায়ণ নার্সারি। সবাই আসুন, ভিজিট করুন।
হ্যাঁ, কিছু এখানে আমার ছাদের যে এগুলো বগনভেলিয়া তো আপনারা দেখেছেনই, এছাড়াও কিছু কিছু ফলের গাছ আছে, ফুলের গাছ আছে।
এই যে গাছটা দেখছেন এনাদের অরকেরিয়া কুকি, আর পাশেরটা
এটা তো অর্কেরিয়া কুকি। এগুলো হচ্ছে ছোট ছোট একটু যে প্রচুর হয়, এটা মৌসুম্বি লেবু, মানে এক একটা গাছে 50-60টা করে লেবু ধরে।
আচ্ছা মুসাম্বি লেবুর গাছ। বাবা, বলছেন কি, মুসাম্বি লেবুর গাছ?
হ্যাঁ, খুব সুন্দর দেখতে মৌসুম্বি।
বাহ, দেখুন বন্ধুরা কত স্টকে রয়েছে মুসাম্বি লেবু।
এদিকে কুল দেখুন না, সব কুল ধরে গেছে গাছে।
আচ্ছা, ওই গাছটা কি আপনার একদম ওই সোজা হাতে সোজা? হ্যাঁ হ্যাঁ, মালটা মুসাম্বি বাড়ি ওয়ান নাকি?
এগুলো তো মালটা মৌসুম্বি বারিওয়ান।
আচ্ছা, এই গাছগুলো মোটামুটি একটু ছোটখাটো ভাবে একটু হালকা ফুলকা কিরকম রেঞ্জ হতে পারে খুচরো ক্রেতাদের জন্য?
এগুলো আমার কাছে ছোট গাছ 50 টাকার থেকে পেয়ে যাবে।
খুচরো 50 টাকা থেকে পাওয়া যায়।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, এ ধরনের মালটা মুসম্বি অথবা মুসম্বি গাছ যেটা দেখালেন 50 টাকা থেকে গাছ স্টার্ট। অরকিরিয়া এরও খুব কম দাম, কাজেই আপনারা গাছ শুরু করতে চাইলে এইগুলো দিয়ে।
এগুলো যেমন ফরকেরিয়া,
ফরকেরিয়া, বাহ, আনারস গাছের মতো দেখতে ফরকেরিয়া।
এগুলো ওই বড় বড় লনের উপরে এ করে ডেকোরেটিভ করার জন্যে।
ঠিক ঠিক, বাহ, এটা চন্দ্রমল্লিকা চারাও দেখতে পাচ্ছি গ্রো ব্যাগে।
হ্যাঁ, এগুলো ওই Giant varieties.
আচ্ছা বাহ, দেখুন চন্দ্রমল্লিকা যারা করছেন সামনে শীতকাল, সুন্দর ফুল পেতে কিন্তু চারা সংগ্রহ করতে পারেন। চন্দ্রমল্লিকা পুনে পম্পন ভ্যারাইটি রয়েছে। বোগানভিলিয়ারও একটা বড় লার্জ কালেকশন সুনীলবাবুর ছাদে বরাবরই দেখাই। বোগানভিলিয়ারও কিন্তু একটা সুন্দর কালেকশন আপনারা এখানে দেখতে পাবেন। চলুন দেখে নিই আরো কিছু কালেকশন যা সুনীলবাবু নিজের ছাদে করেছেন আপনাদের জন্য। একটি বাগানের ভিতর এত গাছ তো রাখা সম্ভব হয় না। আচ্ছা, এই যে
এখানে অ্যাডেনিয়াম সব ছাদে তুলে দিচ্ছি, কারণ নিচেতে রোদ্দুর নেই তো, এইসব ফুল চলে আসছে।
বাহ, ঠিক, অ্যাডিনিয়াম গাছ প্রচন্ড সানলাভিং প্লান্ট।
হ্যাঁ
দেখুন ড্রাগন গাছও এখানে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ড্রাগন সবকিছুই আছে এখানে।
বাহ,
লেবু অনেক রকমেরই আছে আমার কাছে, মালটা মৌসুম্বি, ভিয়েতনাম মালটা, পাতি, তারপরে এই একটা কমলা, ছোট ছোট হয়, খুব সুন্দর দেখতে।
বাহ, আচ্ছা খুব সুন্দর। দেখুন বন্ধুরা, লেবুর কিন্তু প্রচুর কালেকশন রয়েছে এখানে। পাতি লেবু, মালটা, মুসাম্বি 50 টাকা থেকে গাছের দাম।
বাতাবি লেবু,
বাতাবি লেবু রয়েছে।
বাতাবি, গন্ধরাজ, কাগজি সবকিছুই আছে।
বাহ, খুবই সুন্দর। শুনলেও এই নিচের গাছগুলো, এইগুলো
এগুলো ওই পুনে ভ্যারাইটিস জবা।
পুনে ভ্যারাইটির জবা পটিং হচ্ছে। বাহ, দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের সুনীলবাবু লক্ষ্মীনারায়ণ নার্সারি বাগানের কর্মীগণ দেখতেই পাচ্ছেন কত পরিশ্রম করে গাছগুলোকে আপনাদের জন্য পটিং করেন এবং তুলে দেয় আপনাদেরই হাতে। দেখুন গাছ পটিং চলছে। আর শীতকালীন যারা মরশুমি ফুল করেন তাদের জন্য
এখানে আপনার সিজন ফ্লাওয়ারের মধ্যে ডালিয়া পেয়ে যাবেন, ডায়ান্থাস পেয়ে যাবেন, পিটুনিয়া পেয়ে যাবেন, সালভিয়া পেয়ে যাবেন, ইনকা গাঁদা পেয়ে যাবেন।
দেখুন। বাহ, আচ্ছা ডালিয়া এরকম বড় বড় গ্লাসে করে বিক্রি করছেন নাকি?
হ্যাঁ, গ্লাসে করে গাছটা একটু বড় হয় তো, তো ওই জন্য গ্লাসে রাখলে গাছটার হেলথ ভালো হবে।
বাহ, তো খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, বাহ,
এবং আমার কাছে কিছু সবজির চারাও পেয়ে যাবেন, যেমন বেগুন, লঙ্কা, টমেটো।
আমি একটু দেখাই। আচ্ছা আচ্ছা, এইগুলো বাহ, কিন্তু তার থেকেও এই তো আপনার সব বড় বড় করে বেগুন গাছগুলো সব বড় 4 ইঞ্চি গ্রো ব্যাগে রেডি করা একদম।
হ্যাঁ হ্যাঁ, এই রেডি করা তো, এই তো এদিকে ফুল চলে এসছে পিছনে।
বলেন কি?
হ্যাঁ, এই তো এইসব বেগুনের সব ফুল চলে এসছে, এইসব ফুল চলে এসছে।
আরে বাবা, বাহ, হ্যাঁ বাবা, এত বড় বেগুন হয়ে গেছে এখনই, খুব সুন্দর।
হ্যাঁ,
ভাবতেও অবাক লাগে বন্ধুরা। দেখুন শীতের যে চারা, মরশুমি ফুল, সালভিয়া, পিটুনিয়া, গাঁদা, এই দেখুন ইনকা গাঁদা দেখতে পাচ্ছেন লাইন দিয়ে রাখা আছে, সালভিয়া দেখুন প্রচুর প্রচুর অপশনস রয়েছে।
এদিকে ড্রাগনের চারা এদিকে আছে।
মানে আপনি তো কোনো দেখতে পাচ্ছি জিরো পটের কোনো অপশনই রাখেননি, সবই তো বড় বড় এরকম ভাবে 2 ইঞ্চি 3 ইঞ্চি সব পটে ডালিয়া রাখা রয়েছে।
না না, হ্যাঁ একটু বড় করে দেওয়ার তার কারণ হচ্ছে গাছগুলো তো একটু বাড়বে তার মধ্যে, সেই জন্য একটু এ করে রাখা আছে।
থাম পটের চারা সুনীলবাবু কেউ বাঁচাতেও পারে না সেরকম।
হ্যাঁ, একটু বড় চারা দিলে ওনাদের এ করতেও সুবিধা হবে।
দেখুন কি সুন্দর, দেখুন ভারী সুন্দর। দেখুন ডালিয়াগুলো দেখুন আপনারা, কত সুন্দর সুন্দর বড় বড় ডালিয়া দেখুন, দারুণ, এ তো অসাধারণ, ভাবতেও অবাক লাগে। আচ্ছা এই ধরনের ডালিয়াগুলো মোটামুটি শুধু চারার দামগুলো কত আছে এরকম ধরনের চারা?
আমি এই পটেই 10 টাকা করে দিচ্ছি।
বলেন কি? বাবা, এ তো অবাক লাগে, ভাবতেই ভাবাই যায় না।
সিজন ফ্লাওয়ার চারাটা আমি শুধু জাস্ট রাখি বন্ধুদের জন্য, কারণ আমার এখানে সব গাছ নেয়।
হ্যাঁ আচ্ছা,
এবার তারা আমাকে রিকোয়েস্ট করে যে কিছু চারা দিন, এই চারার জন্য আবার অন্য জায়গায় যাব, তা আমি শুধু তাদের জন্যই করি, তার কারণ এটা তাদেরও একটু সুবিধা হয় আর আমারও কিছু থাকে, ফুল টুল একটু দেখতে ভালো লাগে, এই আর কি।
ঠিক, একদমই তাই, ঠিক কথা।
নমস্কার বন্ধুরা, শুভ দীপাবলি ও কালী পূজার প্রীতি ও শুভেচ্ছা নেবেন এবং সবাই আনন্দ করবেন, ঠাকুর দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের যে ভিডিওটা দেখলেন সবাই দেখবেন এবং সময় করে আসবেন, এসে আপনাদের পছন্দের গাছ আপনারা এ করে নেবেন।